নমস্কার, natun disarir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি ফুলকপি ডাটা ভাজার রেসিপি নিয়ে। এইভাবে যদি ফুলকপির ডাটা ভাজা করে খাওয়া যায়, এর টেস্টটা কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে দারুণ কিন্তু জমে যায়। তো চলুন দেখে নিই কীভাবে আজকে এই ফুলকপির ডাটা ভাজাটা করতে হয়। প্রথমে আমি ডাটাগুলো পাতা থেকে কিন্তু ছাড়িয়ে নেব। ফুলকপি যখন বাজার থেকে কিনে আনবেন তখন কিন্তু ডাটাগুলো ফেলে দেবেন না, অকারণ ওয়েস্টেজ করে তো লাভ নেই। এই ডাটা দিয়েই কিন্তু অসাধারণ একটা ভাজা তৈরি করে নেওয়া যায়। ফেলে দেওয়া জিনিস দিয়েই এত সুন্দর একটা ভাজা করে নেওয়া যায়, সেটা কিন্তু আপনারা যখন আমি পুরোটাই ডাটার ভাজাটার রেসিপি দেখে নেবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। তো চলুন আমি কিভাবে ডাটাগুলো কাটছি দেখে নিয়েছেন। আমি যেমন আলু ভাজা কাটে ঠিক সেরকমই কিন্তু ডাটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে ভালো করে ডাটাগুলো ধুয়ে নিয়ে আমি প্রথমে ডাটাগুলো সিদ্ধ করে নেব। আমি পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে অল্প একটু লবণ দিয়ে ডাটাগুলো কিন্তু সিদ্ধ করে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে যতক্ষণ না পর্যন্ত এই ফুলকপির ডাটাগুলো সিদ্ধ না হচ্ছে ততক্ষণ কিন্তু সিদ্ধ করে নিতে হবে। মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই কিন্তু এই ফুলকপির ডাটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা খুন্তির আগে দিয়ে একটু দেখে নেবেন যে সিদ্ধটা কতটা পরিমাণে হয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এবার জল কিন্তু ঝরিয়ে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এই ভাজা রান্না করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে আর খুব সুন্দরভাবে ডাটাগুলো কিন্তু ভাজা হয়। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো আলু। আলু দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলু আর পেঁয়াজ মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ফুলকপি ডাটা। এরপরে কন্টিনিউ কিন্তু আলু, পেঁয়াজ আর ফুলকপির ডাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ কীরকম দিলে এই ভাজাটা ঠিকঠাক হবে সেটা আপনারা একটু আন্দাজ করে নেবেন। এরপরে দিয়ে দেব 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চেরা। আপনারা ঝাল যদি বেশি খান তাহলে পরিমাণে বেশি দেবেন, আর যদি কম খান তাহলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এরপরে একটাই কাজ, কন্টিনিউ কিন্তু ভাজাটা নাড়তে হবে। আলুটা সিদ্ধ হয়ে যাবে আর ডাঁটাটা অনেকটাই নরম হয়ে যাবে। গামাখা গামাখা হয়ে গেলে বুঝে নিতে হবে ডাঁটা ভাজা কিন্তু একদমই রেডি। এরপরে স্বাদের ব্যালেন্স আনার জন্য আমি এখানে 2 চামচ চিনি দিয়ে নেব। এই ভাজাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী কিন্তু মিষ্টি দেবেন। এরপরে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মোটামুটি 1-2 মিনিট রান্না করে নিলেই কিন্তু আজকের এই ডাঁটা ভাজা একদম রেডি। দেখুন আমি সার্ভ করে দেখাচ্ছি কত কম সময়ে কত সুন্দর আজকের এই রেসিপিটা খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে বাড়িতেই কিন্তু এইভাবে ভেজে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা দেখতে পান।